নতুন বাংলাদেশে নতুন থিওরিতে নতুন বন্দোবস্তে নিজেদেরকে খাপ খাওয়িয়ে নিচ্ছে Jamaat Islami. That mean Jamaat Islami এখন আপডেট, জামাত ইসলামী স্মার্ট, আর জামাত নিজেরা নিজেদেরকে সংস্কার করে নিয়েছে। আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলি, সংস্কারের কথা বলি, নতুন বন্দোবস্তের কথা বলি, আগে তো শুরু করতে হবে দল থেকে, দলকে তো সংস্কার করতে হবে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নতুনকে ভয় পায়, তারা পুরনো বন্দোবস্তে এখনো ঘুরপাক খাচ্ছে, নতুন কিছু গ্রহণ করতে পারছে না। বিএনপির মধ্যে ন্যূনতম সংস্কার হয়নি, তা রাষ্ট্র সংস্কার কিভাবে করবে? আগে তো পার্টি সংস্কার করতে হবে। কিন্তু জামাত ইসলামী নিজেদেরকে ব্যাপকভাবে সংস্কার করেছে। নতুন থিওরিতে, নতুন বাংলাদেশে নতুন বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলছে জামাত, আর বিএনপি পুরনো বন্দোবস্তে ঘুরপাক খাচ্ছে। দর্শক, আমিরে জামাত স্পষ্ট করে বলেছেন নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায়, এবং জামাতের মধ্যে যে সংস্কার সেটা তো দেখতেই পাচ্ছেন। জামাত অতীতে কখনো এতটা ইনক্লুসিভ ছিল না, এখন ইনক্লুসিভ পলিটিক্স করছে। অমুসলমানদেরকে, হিন্দুদেরকে নমিনেশন দেওয়ার ঘোষণা দিয়েছে জামাত। দেখেছেন অতীতে জামাত নারীদের সরাসরি নমিনেশন দিবে। জামাতের পক্ষ হয়ে হিজাব পরা কিন্তু ফেস খোলা নারীরা টকশো করে, কখনো দেখেছেন এরকম? শিবির যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন করেছে, ইনক্লুসিভ নির্বাচন, ইনক্লুসিভ প্যানেল করে, জোট করে, এটা অতীতে ছিল কখনো? ছিল না। এবং শিবিরের ছেলেরা বিজয়ের পর রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে গিয়েছে এবং জাতীয় স্মৃতিসৌধে গিয়েছে, এটা কিন্তু আপনারা দেখেন নাই। তো মোটের উপরে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে জামাত নিজেদেরকে যে সংস্কার করেছে এটা দৃশ্যমান। এটাই আমির জামাত স্পষ্ট করে বলেছেন, নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায়। তো নতুন যত ফর্মুলা আছে খাপ খাওয়ানোর জন্য আমির জামাত সবকিছু পজিটিভ, সবকিছু গ্রহণ করতে পুরোপুরি প্রস্তুত এবং প্রত্যেকটা জিনিস গ্রহণ করছেন, কোনো হীনমন্যতা দ্বিধাদ্বন্দ্ব কিছুই নেই, পুরোপুরি জামাত অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু বিএনপির দিকে যদি তাকান, ইউনূস সরকার পুলিশ কমিশন আইন করে, এনজিও সংক্রান্ত আইন করে, এটা করা যাবে না, যা করতে যায় এটা করা যাবে না, সেটা করা যাবে না, এই সমস্যা সেই সমস্যা অমুক তমুক। মানে বিএনপি সংস্কার মানতে পারছে না, সংস্কারকে গ্রহণ করতে পারছে না। পার্টির মধ্যে সংস্কার তো দূর কি বাত, আপনি একটু চিন্তা করে দেখেন তো, দেড় বছর প্রায় হয়ে যাচ্ছে নতুন বাংলাদেশ হয়েছে, বিএনপি নতুন কমিটি করতে পেরেছে?
কেন্দ্রীয় বিএনপির কোনো নতুন কমিটি হয়েছে, একটা কাউন্সিল হয়েছে, যেখানে মিনিমাম ডেমোক্রেসি চর্চা হওয়ার কথা। আগে বলতো যে আওয়ামী লীগের আমলে আমরা কাউন্সিল করতে পারিনি, এখন কাউন্সিল করতে আপনাদেরকে কে নিষেধ করেছে? এই যে জামাত কাউন্সিল করেছে, আমির নির্বাচন করেছে, শপথ অনুষ্ঠানে সবাইকে দাওয়াত দিচ্ছে, আর আপনারা, আপনাদের কাউন্সিল কোথায়? মির্জা ফখরুল কিভাবে মহাসচিব নির্বাচিত হয়েছেন? কত বছর থাকবেন? মানে স্বৈরাচারী, ফেসিবাদী সব বৈশিষ্ট্য বিএনপির মধ্যে আছে। বিএনপি তো রাজতন্ত্রে বিশ্বাস করে, কিসের নির্বাচন? যদি নির্বাচনে বিশ্বাস করতো তাহলে আগে তাদের পার্টিতে একটা নির্দিষ্ট সময় পর পর তিন বছর বা যে কয় বছর আপনারা ঠিক করেছেন ওই কয় বছর পর পর কাউন্সিল করতেন। আর এখন তো আপনি অনলাইন কাউন্সিল করতে পারেন, অফলাইনে না করতে পারলে ঠিক আছে, আপনি আগে অতটা স্মার্ট না আপনারা অনলাইনে, তাহলে অফলাইনে এখন করেন, এখন আপনাদেরকে কে ফিরায়? কিন্তু পারছেন না। কেন পারছেন না? আপনারা আসলে গণতন্ত্রে বিশ্বাস করেন না, নতুনত্বের সাথে খাপ খাওয়াতে পারছেন না, সে পুরনো বন্দোবস্তে ঘুরপাক খাচ্ছে, সে পুরনো স্টাইলে টাকা খেয়ে নমিনেশন দিয়েছে নেতাদের, যার ফলে এখন অস্থিরতা বিএনপিতে, ভয়ানক অস্থিরতা, কাপড়ের কাপড় পরে মিছিল। তো দর্শক, এই জায়গায় শুধু এই সংস্কার রিলেটেড না, বিএনপি যে কোনো নতুনত্ব, তথ্য প্রযুক্তি, আধুনিকতাকে ভয় পায়, আর জামাত এগুলোকে গ্রহণ করছে। একটা দলিল দেখাই আপনাদেরকে, মির্জা ফখরুলের বক্তব্য, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মব তৈরি করা হচ্ছে। মানে সোশ্যাল মিডিয়া এটা যুগের একটা ব্লেজিং, যে কোনো ব্লেজিং এর একটা কার্স দিকও থাকে, তথ্য প্রযুক্তির একটা নেগেটিভ দিক থাকে, সোশ্যাল মিডিয়ারও এরকম কিছু নেগেটিভ দিক আছে, কিন্তু পজিটিভ দিক বেশি। সোশ্যাল মিডিয়ার কারণে কি বিপ্লব হয়েছে, মানুষ কতটা সহজে জ্ঞানী হচ্ছে, সবকিছু বুঝতে পারছে, আপনি কত সহজে দুনিয়া সবকিছু জানতে পারছেন, খবর জানতে পারছেন, আপনার মত প্রকাশ করতে পারছেন, এমনকি আপনাকে রাজপথে নামতে দেয় না, আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে হাসিনার বারোটা বাজিয়ে দিয়েছেন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সর্বপ্রথম সেই দুই হাজার দশ সালের দিকে, এগারো সালের দিকে আরব স্প্রিং হয়েছে, উনচল্লিশ বছরের শাসকের পতন হয়েছে, চৌত্রিশ বছরের শাসকের পতন হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গ্যাদারিং করেছে তারা। এখনো অনেক বিষয়ে সমাধান হয় না, সোশ্যাল মিডিয়ায় সবাই মিলে ভাইরাল করলে, হাইপ তুললে সমাধান হয়ে যায়, মানতে বাধ্য হয়, রাজপথে নামা লাগে না। কত সুন্দর একটা পদ্ধতি, সারা পৃথিবীর জন্য এটা একটা রহমত। কিছু নেগেটিভ দিক তো আছে, এটা যে কোনো ভালো দিকের নেগেটিভ দিক থাকে, কিন্তু ওভারঅল দেখেন রাজনীতিটা কতটা সুন্দর করেছে, স্মার্ট করেছে, কতটা সহজ করেছে। এটাকে মানতে পারছেন না বিএনপি। এর মানে আসলে তারা নতুনত্ব, তথ্য প্রযুক্তি, আধুনিকতাকে ভয় পায়। বিএনপি পশ্চাৎপদ একটা দল, তারা আধুনিক না। আর জামাত হচ্ছে আধুনিক দল, মডার্ন দল। সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে জামাত কিছু বলেছে? আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় যে মিথ্যা কথা যতটুকু বলা হয় তার চাইতে তো মির্জা ফখরুল নিজে বেশি বলেন।
যেমন আমিরে জামাত চট্টগ্রামে বলেছিলেন যে একই দিন জাতীয় নির্বাচন এবং গণভোট হলে ভোটের নির্বাচনের জেনোসাইড হবে। প্রতীকী অর্থে বলেছেন নির্বাচনের জেনোসাইড। ওইটাকে মির্জা ফখরুল বলছেন আমিরে জামাত নাকি বলেছে যে গণহত্যা হবে, কিন্তু গণহত্যা তারা করতে পারবে না। চিন্তা করেছেন? মিথ্যা কথা তো বলে মির্জা ফখরুল। আপনি আধুনিকতা গ্রহণ করতে পারেন না, আপনি এক্সপার্ট, আপনার রাজনীতি করার দরকার নাই, আপনার দিন শেষ। এই যুগে রাজনীতি করতে হলে আপনাকে তথ্য প্রযুক্তির সাথে খাপ খাওয়াতে হবে নিজেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমে এখন শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই বড় ধরনের সংকটে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। না, এটা সংকট না, এটা রহমত। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে এই যে ই কমার্স, অনলাইন বিজনেস, সারা পৃথিবীতে আর একটা বিপ্লব হয়েছে, কত মানুষের কর্মসংস্থান হয়েছে। দলিল হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী কোম্পানি কি যদি খুঁজেন, সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানি, মার্ক জাকারবার্গ অথবা এই গুগল, অমুক তমুক, এরাই তো সবচেয়ে ধনী কোম্পানি। এদের ক্যাপিটাল বেশি, এদের মোবিলাইজেশন বেশি। এটার গুরুত্ব না থাকলে এরা সবচেয়ে ধনী কোম্পানি হতে পারে? সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্য এখন তো চলছে অনলাইন বেসিস। তো আপনি এগুলোকে কেন ভয় পাচ্ছেন? কেন আপনি পুরনো বন্দোবস্তে ঘুরপাক খাচ্ছেন? আপনি পশ্চাৎ বা আধুনিক হতে পারেননি। আর এই তরুণ প্রজন্ম এরকম পিছিয়ে পড়া প্রাচীন আমলের কোনো দলকে ভোট দিবে না। মানুষ, তরুণ প্রজন্ম চায় আধুনিক কাউকে, যুগ উপযোগী কাউকে। রাজনৈতিক নেতা, সামাজিক ব্যক্তিত্ব, ব্যবসায়ীদের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে। ওটা কি সোশ্যাল মিডিয়া না থাকলে, যখন সোশ্যাল মিডিয়া ছিল না দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, বিএনপি রাষ্ট্রীয়ভাবে নেতিবাচক প্রচারণা চালায়নি, মিথ্যা কথা বলেনি, main stream media, electronic media, print media ব্যবহার করে। সোশ্যাল মিডিয়ার কারণে মিথ্যা সহজে ধরা পড়ে, সত্যটা খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। সোশ্যাল মিডিয়া না থাকলে দখলকৃত মিডিয়ার মাধ্যমে মিথ্যা সামাজিকভাবে প্রতিষ্ঠিত করতেন এবং জনগণকে জানতেই দিতেন না যে এটা মিথ্যা না সত্য। আর এই কারণে আপনারা সোশ্যাল মিডিয়া ভয় পান। বুঝতে পারছেন ঘটনা?